না নাকি যে না, আমি আমার মার নামে 10টা টাকা দিই। একটা লোক, কোন কমিটির লোক আপনার কাছে যাবে না, হাত পাতবে না। সুন্নি জামাতের মাদ্রাসা, সুন্নি জামাতের মাদ্রাসা কোনোদিন রাস্তায় ভিক্ষা করে না। ভিক্ষা করে যারা, তাদের সাথে আমাদের প্রয়োজন নাই। আপনার কাছে যেয়ে বলবে দেন দেন, হুজুর চাচ্ছে দেন, 10 টাকা দিলেও। মারাজ মিয়া 500, জাকারিয়া 500, মাদ্রাসার ছাত্র তাড়াতাড়ি চলে এসো, কামাই খাওয়ার আশা করে না, তুই মরিলে আমাকে দিবি, আর মরণকালে আল্লাহ। নারায়ে তাকবীর। বাহার মিয়া 2000 কোনাপাড়া, আল্লাহ তুমি কবুল করে নাও। সালেক মিয়া 1000। তুমি দেখো গো কোরআনের প্রতি কত দরদ, তুমি দেখো গো এই মাদ্রাসার প্রতি মানুষের কত বড় দরদ। চাদর বিছানোর সাথে সাথে পাগলের মতো আসতেছে। দানকারী ও মা বাপের আল্লাহ সুখে রাইখেন কবরে। শুক্র বর্তমান চেয়ারম্যান সাহেব, আল্লাহ তাআলা কবুল করে নাও। আল্লাহ জীবনে তাকে চেয়ার থেকে নিচে নামায় না, জোরে কোন আমিন। চেয়ারম্যানের মা বাপ, দাদা দাদি, নানা নানি যারা মারা গেছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি তাদের কবরের আযাব মাফ করে দাও। একটা মানুষও বসে থাকবেন না, সাহাবীদের মতো পারবো না। ভাইয়েরা আমার, বন্ধুরা, আমরা যে যা পারি আল্লাহর ওয়াস্তে দান করে দেই। তাড়াতাড়ি চলে আসেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন। সাপু হোসেন 2000, আল্লাহ তাআলা কবুল করে নেন। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, হজম হয়ে যাবে। আর দান করিলে দানের সওয়াব পাহাড় হইয়া রবে। জোরে বলেন মারহাবা। কাশেম নগদ 1000, যেখানে যেখানেই থাকেন, কাল কিয়ামতের মাঠে দেখা হবে সবার সাথে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাড়াতাড়ি চলে আসেন, যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো মা গো, তার মাঝে সাইতে এমন আযাব দিবে গো মা, ওই কবরের ওই মাটিতে, আর গলা ফেটে পড়বে রক্ত গো মা, চিৎকারের ওই চোটেতে। ও মা চাচিরা, বলছি তো, এত বলা লাগে কেন? আপনি কি বোঝেন না যে বক্তার ভাবটা কি, বক্তা কোন জায়গা থেকে কি করতেছে? মা চাচিরা খবরদার, এমন আযাব দিবে গো মা, ওই কবরের ওই মাটিতে, আর গলা ফেটে পড়বে রক্ত গো মা, চিৎকারের ওই চোটের। বিধবা, স্বামী নাই, এতিম, মা নাই, বাবা নাই। ও মা চাচিরা, শাড়িরা চলছে গে, খবরদার, আজকের কোরআনকে নৈরাশ করবেন না, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাড়াতাড়ি চলে আসেন। ভাইরা আমার, বন্ধুরা, মান্না গঞ্জম দর জমিন ও আসমা, নেকে গঞ্জম দর কুলুবে মোমেনা। সব দোয়া করা হবে। এত সস্তা না, টাকা পাইলে আর ক্যাশ করলা, 10টা টাকা মাথার ঘাম পায়ে ফেলা টাকা, একটু দোয়া না করে আমি টাকা সরাইতে দেই না, এটা হলো আমার নীতি। কথা বুঝতে পেরেছেন? 10টা টাকা দিয়েছে এইরকম।
আয় করা টাকা।
অলি মিয়া, নাসিরনগর, 5000।
অলি মিয়া নাসিরনগর 5000, নুরু মিয়ার বিয়াই পরিচয় দিয়ে দিল। এইভাবে যদি আমরা আজকে কৃপণতা না বানাই, দেখবেন যে বিদেশি বিদেশি মেহমান এসে এই মাদ্রাসায় পড়বে। যেমন কুষ্টিয়া ইসলামিক ভার্সিটিতে বিদেশি মানুষরা লেখাপড়া করে, তাড়াতাড়ি চলে আসেন তো, মার দিকে তাকান, বাবার দিকে তাকান।